ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من نفاق. رواه المسلم. আজকের বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন শেরপুর উপজেলা কর্তৃক আয়োজিত আমাদের সকলের শ্রদ্ধাভাজন এবং দ্বীনের অতন্দ্র প্রহরী, ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, বিশ্ব মুসলিমদের অন্যতম একজন সম্পদ শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ তার দ্বিতীয় শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই তার জীবন ও কর্মের উপরে আলোচনা ও দোয়া মাহফিলের সম্মানিত পরিচালক, উপস্থিত শেরপুর অঞ্চলের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং ওলামায়ে কেরাম, ওয়াইজিনে কেরাম, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান ব্যক্তিত্বের এমন একটি মহতী অনুষ্ঠানে আমরা হাজির হতে পেরেছি। সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির প্রতি দরুদ ও সালাম পাঠিয়ে দিচ্ছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আসলে যে উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ, যার কথা মনে হলেই কলিজার মধ্যে কেমন যেন করে ওঠে। যখন তিনি বন্দী ছিলেন, তার জন্য আমরা কত দোয়া করেছি, কত বান্দারা তার জন্য রোজা পর্যন্ত রেখেছে, কত কি করেছে। এই কষ্ট বুকে চাপা দিয়ে আমরা যারা বহু বছর এই কষ্টকে লালন করে চলেছি, একটা পর্যায়ে যখন তাকে চিকিৎসার নামে অপচিকিৎসা করে বিষ প্রয়োগের মাধ্যমে যখন তাকে হত্যা করা হলো, শহীদ করা হলো, এবং এই খবর যখন আসলো যে আল্লামা সাঈদী বেঁচে নাই, প্রথমেই বিশ্বাস করতে পারিনি যে এটা একটা ভুয়া খবর হতে পারে।
কিন্তু আসলেই যখন এটা জানতে পারলাম, আমি আমার কথা বলছি, আমি অন্য কাউকে আর এটা বলার সাহস পাচ্ছি না যে আল্লামা সাঈদী তো মারা গেছে, এটা আর আমি বলতে পারতেছি না, নিজের ভিতরে গোপন করে রাখতেছি। আরও বিভিন্ন জায়গায় ফোন দিচ্ছে আসলে খবরটা কি, যে জায়গায় খবর নিয়ে আসলে সত্য। আমার ফ্যামিলির এমন কোনো সদস্য নাই যে ওই মুহূর্তে আমরা খেতে বসছি, খাবার খাচ্ছি, লোকমা উঠতেছি, কিন্তু আমি দেখছি আমার বাবার চোখে, ভাইয়ের চোখে, মায়ের চোখে, সবার চোখে পানি, আমার চোখেও পানি। তার মানে বোঝা যাচ্ছে যে তিনি আমাদের রক্তের সম্পর্কের কেউ না ঠিক, কিন্তু তিনি ইসলামের এত বড় একটা সম্পদ, মুসলমানদের জন্য এত বড় একটা সম্পদ ছিলেন যে নিজের পরিবারের একজন সদস্য যদি মারা গেলে যতটা কষ্ট না হতো, তার চাইতে বেশি কষ্ট আমাদের হয়েছে। আমি মনে করি এখানে যারা আছেন সকলের হয়েছে। সে মহান ব্যক্তির শাহাদাত বার্ষিকী আজকে, সবাই তার স্মৃতিচারণ করবেন, যার মধ্যে যা আছে বলবেন। আসলে আজকে যে ছোটখাটো বক্তা যতটুকুই দেখেন আমি হয়েছি, এখনো হতে পারিনি, তবে যতটুকুই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘোরাফেরা করি, বক্তা হিসেবে পরিচয় বহন করে, সব অবদান এবং যার কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছি তিনি হচ্ছেন আল্লামা সাঈদী। ছোটবেলায় তার ওয়াজ আলোচনা মুখস্থ করতাম একেবারে, এমন কোনো আলোচনা নাই মনে হয় যে মুখস্থ করিনি, এরকম একটা অবস্থা ছিল ওই সময় ছোটবেলা থেকে। তার ওয়াজের কথা মনে হলেই, যেমন নামাজের বিষয়ে যদি আমরা খেয়াল করি, ওয়াজ করতে যাই, তার কথা মনে পড়ে যায়, বিশেষ করে উর্দু শেরগুলি। তিনি বলতেন সকলের জানা, এক হি সাব মে খাড়ে হো গায়ে মাহমুদ ও আয়াজ, না কোই বান্দা রাহা না কোই বান্দা নওয়াজ। এরকম অসংখ্য বদরের যুদ্ধের সময় যুদ্ধের ব্যাপারে যখন কথা বলতেন, উর্দু শেরগুলো নিয়ে আসতেন। কত সুন্দর, হেজায়ে বদরে পয়দা কুন ফেরেশতে তেরি নসরত কো হুদার সকতে গর্দু সে কাতার আন্দার কাতারথি। এরকম করে অসংখ্য জায়গাতে তিনি তার আলোচনাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে, আপনার বিজ্ঞান বলেন, দর্শন বলেন, চিকিৎসা বিজ্ঞান বলেন, বাস্তব প্রেক্ষাপট বলেন, কবিতা বলেন, সব কিছু তিনি তার আলোচনায় তুলে এনেছেন এবং আম্বিয়া আলাইহিমুস সালামদের মতোই ভূমিকা তিনি পালন করেছেন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই আয়াতের যথাযথ হক তিনি আদায় করে চলেছেন এবং তিনি মানুষকে সে পথে আহ্বান করেছেন, ডেকেছেন এবং হেকমতও অবলম্বন করেছেন ঠিক। তাই বলে এই নয় যে তিনি কখনো গোপন সত্যকে আড়াল করেছেন বা গোপন করেছেন, এমনটা নয়। তিনি সবসময় হক এবং বাতিলকে স্পষ্ট আকারে মানুষের সামনে তুলে ধরেছেন। এই জন্য তার বিরুদ্ধে এত শত্রুতা। আজকে তিনি অন্য 8-10 জন ওলামায়ে কেরামের মতো যদি হতেন, তার জেলেও যাওয়া লাগতো না, এরকম ভাবে তার শহীদ হওয়া লাগতো না, তিনি আরাম আয়েশে বড় চেয়ারটা তার জন্য থাকতো।
সম্মানিত হাজিরিন, আসুন আমরা তার জীবন কর্ম সম্পর্কে আজকে সবার কাছ থেকে দু একটি করে কথা আমরা শুনব। এজন্য আজকের এই আলোচনার উদ্বোধনী কথায় আমি এতটুকুই বলে সকলের কাছে আমার জন্য দোয়া চেয়ে, বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, তার জন্য আমরা দোয়া শেষে করব, সেই দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি।